মেষ লগ্ন মেষ রাশি, মেষ লগ্ন মেষ রাশি 2025-এর শেষ 4 মাস কেমন কাটবে, সব থেকে বড় কথা ভালো কি কি ঘটবে, আজকের আলোচনার মুখ্য বিষয় হচ্ছে সেটা। আর আপনারা দেখছেন Astrological Science. খুব শর্টে আমরা জেনে নেব শেষ 4 মাসে আপনাদের ভালো কি কি ঘটতে পারে, এবং আমি আরেকটি ভিডিওতে আপনাদের জানাবো 2025-এর শেষ 4 মাসে খারাপ কি কি ঘটার একটা সম্ভাবনা অবশ্যই কিন্তু রয়ে যাচ্ছে। তো ভালোর দিকটা আমরা আগে দেখে নিই। দেখুন, প্রথম যে বিষয়টা আমরা যেটা দেখতে পাচ্ছি, বর্তমান পরিস্থিতিতে আপনাদের লগ্নপতি আপনাদের লগ্নে দৃষ্টি দিচ্ছে, যেটা অবশ্যই কিন্তু এখানে আপ টু 27শে অক্টোবর অব্দি দৃষ্টি দেবে। তারপরে মঙ্গল কিন্তু সকত্রী থাকবে। এনার্জি লেভেল প্রচুর পাবেন বছরের শেষ 4 মাসে। কাজের ক্ষেত্রে গ্রোথের আপনার একটা সম্ভাবনা থাকবে, এবং যারা খুব পরিশ্রম করেন, এরম কাজের ধরনগুলো যেখানে খুব পরিশ্রম করে করতে হয়, প্রচুর খাটাখাটুনি করতে হয়, এরম ধরনের কাজগুলোর মধ্যে এই সময় কিন্তু আপনি প্রচুর এনার্জির একটা গ্রোথ পাবেন। যেহেতু অক্টোবর থেকে বাকি সময়টা আপ টু 7ই ডিসেম্বর অবধি মঙ্গল অষ্টমে, তারপরে কিন্তু অবশ্যই কিন্তু মঙ্গল নবম স্থানে যাবে। মামলা মোকদ্দমায় জয়লাভের সম্ভাবনা রয়েছে এবং চলতি মামলা মোকদ্দমা থেকে কিছু ভালো গেন প্রাপ্তি এই সময় হতে পারে। তাছাড়া জব ট্রান্সফার পরিবর্তনের জন্য যারা চেষ্টা করছেন এই সময়টা খুব ভালো যেতে পারে। এবং আপনার আধ্যাত্মিক পথে যদি কিছু উন্নতি হওয়ার থাকে, আপনার জন্মছকে লেখা থাকে, তাহলে কিন্তু এই সময় কিন্তু এই ধরনের উন্নতির জায়গা অবশ্যই কিন্তু থাকছে। এর বাইরে অবশ্যই যদি আমরা দেখি যে বর্তমান পরিস্থিতিতে এই যে সামনের অক্টোবর মাস আসছে, এই অক্টোবরের 18 তারিখ থেকে কিন্তু বৃহস্পতি তার তুঙ্গভাবে যাবে। অবশ্যই বৃহস্পতি বক্রি হবে কিছু সময়, কিন্তু বৃহস্পতি তুঙ্গভাবে থাকবে। বৃহস্পতি তুঙ্গভাবে থাকার জন্য যাদের অবশ্যই কিন্তু মেষ লগ্ন স্পেশালি, আলোচনাটা আমি রাশি লগ্ন উভয় সাপেক্ষে করলেও যদি আপনার লগ্ন জানা থাকে লগ্ন ভিত্তিকই দেখবেন, আলোচনাটা অনেকটা বেশি সুবিধাজনক হবে। তো এখানে যদি যাদের মেষ লগ্ন স্পেশালি বৃহস্পতি যেহেতু চতুর্থে আসছে, রাশির ক্ষেত্রেও এখানে অনেকটাই সাপোর্ট পাবেন। সেটা হচ্ছে নতুন বাড়ি করার একটা যোগ আসবে। বাড়ি, গাড়ি, গ্যাজেটস কেনাকাটি, প্রিয় একটা জিনিসপত্র আপনি ভেবেছিলেন হয়তো পুজোর সেলে একটা এসি কিনবেন, কেনা হচ্ছিল না, বা আপনি ভেবেছিলেন বাড়িটা সারাই রিপেয়ারিং এ কাজ করবেন, ভেবেছিলেন একটা ফ্ল্যাট বুক করবেন, একটা দোকান ঘর কিনবেন, একটা গ্যারেজ কিনবেন, সেগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু খুব জোরালোভাবে কিন্তু এটা অবশ্যই অক্টোবরের শেষ থেকে 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বরের মধ্যবর্তী সময় হতে চলেছে। দেখুন, আপনারা যে আমাদের চ্যানেলটি দেখছেন, আপনারা অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন আমি কোনো হাওয়ায় কথা বলছি না যে এখানে ক্যামেরা অন করে শুধু হু হু করে বলে যাচ্ছে এই হবে সেই হবে। আমি কিন্তু প্রত্যেকটা কারণ যুক্তি সহকারে দেখেছি, এবং এই যে ডায়াগ্রামটা আমি এখানে দেখিয়েছি আপনাদের, এই ডায়াগ্রামটা করতে আমার বহু সময় গেছে। এখানে প্রত্যেকটি গ্রহের সূক্ষ্মাতি সূক্ষ্ম অবস্থানগুলো, সূক্ষ্ম পরিবর্তনগুলো আমি দেখিয়েছি যাতে একটা পয়েন্টও আপনাদের মিস না হয় বা আন্দাজে কিছু আমি না বলি, সেটা অবশ্যই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। আমি যেটা বলছিলাম, গৃহ বাড়ি বাস্তু সংক্রান্ত যোগগুলো আপনারা কিন্তু অক্টোবরের 18 থেকে অবশ্যই ডিসেম্বরের ফার্স্ট উইক অবধি পাবেন। এই সময় কিন্তু প্রয়াস করুন, আপনাদের ক্ষেত্রে ভালো সময় আসতে চলেছে। এরপরের যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি কি ভালো হতে চলেছে, এর পরের সময়টা কিন্তু শুক্র অবশ্যই কিন্তু সক্ষেত্রে হবে। আমি এখানে খারাপগুলো বলছি না, খারাপগুলো আমি পরের ভিডিওতে বলছি। এখানে শুক্র সক্ষেত্রেই হবে অবশ্যই কিন্তু আপনারা যেটা দেখতে পাচ্ছেন 2রা নভেম্বর থেকে 26শে নভেম্বর এই যে সময়টায় কিন্তু উত্তম বিবাহযোগ আসতে চলেছে। বিবাহ সংক্রান্ত বিষয়ে যারা খুব পিছিয়ে ছিলেন বা কোনো ক্ষেত্রে বাধা বিপত্তি আসছিল তাদের ক্ষেত্রে বিবাহযোগ কিন্তু খুব প্রবলভাবে আসতে চলেছে। তাছাড়া বর্তমানে যে এই সময়টা চলছে আপ টু 15ই সেপ্টেম্বর অবধি যে সময়টা চলছে আগস্টের শেষ থেকে, এই সময় কিন্তু বিবাহযোগ সংক্রান্ত বিষয় আপনারা বর্তমানে ভালো ফল পাবেন। এরপরে কি ভালো ফল আসছে? এরপরের ভালো ফল আসছে অবশ্যই কিন্তু বৃহস্পতি এখানে কিন্তু বর্তমানে তৃতীয় আছে এবং তারপরে কিন্তু বৃহস্পতি উচ্চস্থ হবে অক্টোবরের শেষ থেকে। অক্টোবরের শেষ থেকে বৃহস্পতি উচ্চস্থ হওয়ার জন্য এখানে কিন্তু বিদেশ যাত্রার যোগ লাগু হবে। যারা বিদেশে যেতে চাইছেন, বাড়ি থেকে দূরে যেতে চাইছেন, বিদেশে প্রপার্টি ক্রয় করতে চাইছেন, বিদেশে কোনো ব্যবসা করতে চাইছেন, দেশের মাটিতে বসেই আপনি বিদেশে কোনো ব্যবসা পরিচালনা করতে চাইছেন। এছাড়া বহু মানুষ বর্তমানে তো সোশ্যাল মিডিয়া বটেই যে বিদেশি টাকায় কিন্তু ইনকাম করছে, সেটা অবশ্যই কনভার্ট হয়ে আসছে আপনার হাতে, কিন্তু আপনার মেন সোর্স অফ ইনকামটা হচ্ছে ইউরো, ডলার ইত্যাদিতে হচ্ছে। সেক্ষেত্রেও কিন্তু অবশ্যই আপনার ক্ষেত্রে গ্রোথ অবশ্যম্ভাবী হবে। এই জায়গাটা কিন্তু আপনারা খুব ভালো ফল অবশ্যই পাবেন। বর্তমানে রাহু অবস্থান করছে কোথায়? আপনাদের রাশির একাদশে। সেই রাহু কিন্তু স্বনক্ষত্র বা শতভিষায় আসছে নভেম্বরের শেষ থেকে। এই রাহু যখন শতভিষায় আসবে বা নিজের নক্ষত্রে আসবে তখন কিন্তু রাহু আপনার মানসিক ইচ্ছা পূরণ করবে। মানসিক ইচ্ছা পূরণ আপনার খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, নতুন প্রেম, নতুন সংযোগ, কিছু কেনাকাটি, আর্থিক বৃদ্ধি, অনেক কিছু থাকতে পারে। প্রত্যেকটি মানুষের ভিন্ন ভিন্ন মানসিক ইচ্ছা। আপনার জন্মছকে যেটা হায়েস্ট পোটেন্সিয়ালিটি পাওয়ার জায়গা সেটা কিন্তু রাহু অবশ্যই দেবে এবং সেটা নভেম্বরের 23 তারিখ থেকে দারুণভাবে মানসিক ইচ্ছাস্ফূর্তির জায়গাটা বাড়ছে এবং এক্ষেত্রে কিন্তু আপনারা জোরালোভাবে একটা পজিটিভ ফল পেতে চলেছেন। এখন অবধি যদি ভিডিওটি দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটি অবশ্যই যুক্ত রাখবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে বা পেজটি ফলো করে, যাতে স্ক্রল করতে করতে এই ধরনের ভিডিওগুলো দেখতে দেখতে আপনারাও তো সোশ্যাল মিডিয়া আছেন, আমার মতো অনেকেই জানেন যে এখন সবাই স্ক্রল করে যায়, খেয়াল থাকে না কখন কোনটা দেখছি। সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি যত সম্ভব লাইক এবং শেয়ার করে দেবেন, কারণ এই ধরনের ভিডিও ইউটিউবে খুব কম অ্যাস্ট্রোলজাররাই তৈরি করেন। আচ্ছা, এবার আপনারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান তাই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতেই যোগাযোগ করে নেবেন। যে কোনো সমস্যায় বা প্রয়োজনে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ডিটেল আলোচনা পাবেন এবং অবশ্যই বুকিং করে আপনারা ফোনে বা সাক্ষাতে এসে চেম্বারে আলোচনা করতে পারেন, 100% গোপনীয়তা মেনটেন করে। আচ্ছা, রাহুর এই অবস্থানটা নিয়ে কথা চলছিল। রাহু এখানে কিন্তু আপনাকে মনোবাঞ্ছা পূরণ করবে। তাছাড়া আয় বৃদ্ধির ক্ষেত্রেও কিন্তু রাহু এখানে দুর্দান্ত ভালো ফল দেবে। বর্তমানে যারা আর্থিক ক্ষেত্রে কোনো সমস্যার মধ্যে ভুগছেন, আগামী নভেম্বরের 28 তারিখ থেকে শনির বক্রতা মুক্তি ঘটবে। এরপর থেকে, যদিও সময়টা আসতে দেরি আছে, এরপর থেকে এবং একই সময় দেখবেন অবশ্যই নভেম্বরে রাহু ও স্বনক্ষত্রে আসছে। এই দুটো কম্বিনেশন যখন শুরু হবে, এক হচ্ছে শনির বক্রতা মুক্তি, দুই হচ্ছে রাহুর কিন্তু স্বনক্ষত্রে প্রবেশ। এই সময় কিন্তু ডেফিনেটলি মেষ লগ্নের তো বটেই এবং রাশির ক্ষেত্রে এখানে কিন্তু আয় বৃদ্ধির সংযোগ অনেকটা বেড়ে যাবে। আমি আপনাদের বলবো, দেখুন ভালো সময় খুব কম থাকে, আসে এবং চলে যায়। আপনার যদি জন্মছকে এই মুহূর্তে খারাপ দশা চলে, কোনো বাজে গ্রহ সংযোগ থাকে, সেগুলোকে অবশ্যই জ্যোতিষ মহাশয়ের কাছে গিয়ে প্রতিকার করুন। অনেক সময় অনেকে ভালো প্রফেশন ছেড়ে একটা ভুল প্রফেশনের মধ্যে ঢুকে আছে, সেগুলো রেকটিফাই করে নিন। কোনো ভুল বিষয়ের মধ্যে সম্পর্কে ঢুকে আছেন যেটা হয়তো আপনার জীবনে গ্রোথটা পেতে দিচ্ছে না, বিবাহ সংযোগের জায়গায় দেরি হচ্ছে, তো সেই বিষয়গুলো যদি আপনি হয়ে থাকে অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শটা নিয়ে নিলে এই ধরনের ভালো সময়গুলো হাতের বাইরে আর চলে যাবে না, আপনি চট করে কিন্তু এই সময়গুলো অ্যাচিভ করতে পারবেন। তো এই বিষয়টা রাহুর কথা এসে গেল। এর পরের স্টেপে আমরা যদি দেখি আর কি ভালো এই ছকটা এই 4 মাসের মধ্যে আমরা পেতে পারি। এই 4 মাসের মধ্যে আমরা যেটা পেতে পারি, যারা গুপ্তবিদ্যা চর্চা, গবেষণা, রিসার্চ এই ধরনের কাজের সঙ্গে যুক্ত হয়ে আছে অক্টোবরের শেষ থেকে, তাদের ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত ভালো ফল চলবে এবং এটা কন্টিনিউ করবে 2026 একদম পর্যন্ত। এবং অক্টোবরের শেষ থেকে যে সময়টা আসছে আপনার গবেষণা, রিসার্চ, সাধনা এগুলোর মধ্যে কিন্তু আপনি ডেফিনেটলি এখানে ভালো ফল পাবেন এবং অত্যন্ত পজিটিভ একটা ভাইব্রেশন এখানে কিন্তু হরস্কোপে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এছাড়া অন্যান্য বিষয়গুলোর মধ্যে আমরা আর কি কি এখানে ছকে খুঁজে বার করতে পারি সেটা একটু দেখে নিই। দেখুন, এখানে অন্যান্য বিষয়গুলোর মধ্যে আমরা যেটা ভালোভাবে বা খুব স্ট্রংলি দেখতে পাচ্ছি, কিছু ক্ষেত্রে আপনার কমিউনিকেশন, কানেকশন এই বিষয়গুলো অবশ্যই কিন্তু অক্টোবর সংলগ্ন সময় অত্যন্ত বাড়বে। কারণ বুধ যে অক্টোবরে অবস্থান করবে, অক্টোবরের মোটামুটি 3 অক্টোবর থেকে 24শে অক্টোবর অবধি সময়টা খুব স্ট্রংভাবে বুধ সপ্তমে অবস্থান করবে। এখানে কিন্তু আপনার কানেকশন, সোশ্যাল কন্ট্যাক্ট, আপনি যদি সোশ্যাল মিডিয়ায় থাকেন সেই জাতীয় ক্ষেত্রে বৃদ্ধি এবং এগুলোতে কিন্তু ভালো ফল এই সময়টা চলবে। এবং এই সময়টা শুধু তাই নয়, আপনারা চাকরি ইন্টারভিউ বা ইত্যাদি যদি ফেস করতে চান সেক্ষেত্রেও কিন্তু খুব জোরালোভাবে একটা ভালো ফল অবশ্যই পাবেন। এবং ইন্টারভিউয়ের ক্ষেত্রে আমি তো বলবো অক্টোবরের আগেই 15ই সেপ্টেম্বর থেকে যে সময়টা চলছে এই সময়টা থেকেই আপনার চাকরির ইন্টারভিউ, যে কোনো আপনার রিটিন এক্সাম বা পরীক্ষা টরীক্ষা এগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। পরীক্ষা বা পরীক্ষার্থীদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু সেপ্টেম্বর এবং অক্টোবর মাস সব থেকে বেশি কার্যকর হবে। অক্টোবরের শেষ থেকে নভেম্বরটা যদি দেখেন কিছু কিছু জায়গায় একটু বাধা থাকবে, আবার ডিসেম্বরটা কিন্তু স্ট্রং সিচুয়েশনে হরস্কোপটা থাকবে। তো এই জায়গাগুলো খুব হরস্কোপের স্ট্রং পয়েন্ট। এবার তো আমরা মাসিক রাশিফল দেবোই, সেখানে আরো আরো বিষয় আপনারা জানতে পারবেন। আর আমি আরেকটা কথা আমি বলে দিচ্ছি, ভাগ্য ফেরা বলতে আমরা যেটা বুঝি আপনার পরিস্থিতি কখন ফিরবে, এই ভাগ্য ফেরা মানে একদম সব দিক থেকে কিছু কিছু বিষয়ে সাহায্য পাওয়া, যে আটকে থাকা কাজগুলো ছিল এগুলো কিন্তু অক্টোবরের শেষ থেকে হতে থাকবে। বৃহস্পতি আপনাদের ভাগ্যেশ এবং এই বৃহস্পতি উচ্চস্থ হওয়ার জন্য 18ই অক্টোবর থেকে এগুলোতে আপনি কিন্তু ডেফিনেটলি ভালো ফল পাচ্ছেন। এবং বর্তমানে অবশ্যই কিন্তু 15ই সেপ্টেম্বর অবধি যে সময়টা আপনি পাচ্ছেন, বিশেষত 15ই সেপ্টেম্বরের পরেও আমি বলবো, 15ই সেপ্টেম্বরের পর থেকেও আপ টু অক্টোবরের 9 তারিখের আগে অবধি সময়টা সম্পর্ক বা রিলেশনশিপের ক্ষেত্রে শুক্র পঞ্চমভাবে অবস্থান, যদি আপনার ছকে গ্রহণ যোগ বা এখানে শুক্রকেতু যোগ, এই দুটো যোগ না থাকে, এটা মাথায় রাখবেন, যোগ থাকলে কিন্তু অত ভালো ফল পাবেন না। শুক্রকেতু যোগ বা সূর্যকেতু যোগ বা সূর্য রাহু যোগ না থাকে, আপনি প্রেমের ক্ষেত্রে বেশ কিছুটা রোমান্টিক মুহূর্ত এই দুর্গাপুজোর সময় অবধি কিন্তু ফিল করবেন। আপ টু বলতে পারেন 9ই অক্টোবর অবধি প্রেমের ক্ষেত্রে খুবই ভালো সময় যাবে এবং অবশ্যই এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে পজিটিভ সাইনের মধ্যে থাকছে। এবার এর পরের ভিডিওতে অবশ্যই আমরা আলোচনা করব কোন কোন বিষয়গুলো আপনাদের খারাপ হতে পারে এই 4 মাসে। অবশ্যই আলোচনাটা কেমন লাগলো জানাবেন। চলে আসছি আমরা আজই নতুন ভিডিও নিয়ে। এন্ড স্ক্রিনে ফুটেছে ইম্পর্টেন্ট ভিডিওগুলি দেখে নেবেন। নমস্কার।